কচুর শাক রান্না করব। এই যে মাথা দিয়া সব রেডি করে নিছি। বিসমিল্লাহ। সব কচুর জন্য কচু সেদ্ধ করে নিছি, ওইটা দেখাই নাই। কচু সেদ্ধ সবাই পারে। বাড়ির পাতা, বিসমিল্লাহ, মাথা, মাথাটা ভেজে উঠে নেব। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ উঠে নিচ্ছি, কারণ আমাদের শাক ভাজা কাটা কাটা হইলে ভালো লাগে না। ফার্স্টে রসুন দেবো, কারণ রসুনটা লাল হইতে সময় লাগে। আর একটু তেল লাগবে, কারণ কচু শাকের তেল না হলে ভালো লাগে না, তেল উঠাইতে হবে। এই যে পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, এই যে সামান্য একটু আদা বাটা দেব। লবণ দিয়ে দেব, তাড়াতাড়ি হয়ে যাবে। লবণ। আর কি যেন আনছিলাম, একটা নিচে নাইট ডোগা অনেক আছে, তাহলে আমি কিছু আনি নাই। এই যে একটু হলুদ দেব, জিরা বাটা দেব। আমরা কচু শাকে সব দিই, একদম গোস্তর মশলা। তাহলে সেনা পোলা বানিয়ে খায়, আর কেউ খায় গলাও চুলকায় না, গলাও চুলকায় না, খাইতে খুব মজা মজা করে খায় বাচ্চারা। কাঁচামরিচ দিয়ে দেবো। মরিচ দেখে ভয় পাবেন না, কারণ হলো শাক অনেকগুলো, আর এই মরিচগুলো ঝাল নাই। লাগবে না কি তোমার? করেছিলাম, এই যে এখন ঢেলে দিচ্ছি। বিসমিল্লাহ। কেউ ভয় পাবেন না, এগুলো শুকাইতে শুকাইতে অল্প হয়ে যাবে। এখন আস্তে আস্তে লাড়বো।
কচু শাক হয়ে গেছে, মাছ ভাজা দিয়ে দিলাম। কারণ এটা ভেঙে দেবো না, আমাদের বাড়ি পরে খাবে না, কাটা কাটা হয়ে যাবে, গোটা গোটা। জানি কচু শাক সবাই রান্না করতে পারে। আমি একটু লেবু দিয়েছিলাম মাঝখানে, দেখানো হয় নাই।
এই হলো আমাদের কচুরলতির ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।